বাৎসরিক বেতন বৃদ্ধি, অর্জিত ছুটির টাকা প্রতি মাসে পরিশোধ, ন্যূনতম বেতন পঁচিশ হাজার টাকা নির্ধারিত সহ বিভিন্ন দাবিতে ফের অশান্ত হয়ে উঠেছে আশুলিয়া শিল্প এলাকা। সকালে আশুলিয়ার নরসিংহ শিল্প এলাকায় শারমিন গ্রুপ, হামিম গ্রুপ, আল মুসলিম সহ বেশ কিছু কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা দেয়। এ সময় বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিসহ কাজ বন্ধ করে কর্মবিরতি পালন করে। অন্তত বারোটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ। পুলিশ জানায়, শ্রমিকদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করা হচ্ছে। বিশৃঙ্খলা এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে।